আজকে আমি এসেছিলাম মোহামেডান স্পোর্টিং ক্লাবের ম্যাচ দেখতে কল্যাণীতে। তো বৃষ্টির জন্য ম্যাচটা কিছুক্ষণ হয়ে আবার বন্ধ হয়ে গেল। আসসালামু আলাইকুম গাইজ, আমি সাকিব। যেহেতু দুপুর 3টের সময় ম্যাচ ছিল, তাই তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। এখন আমরা শিয়ালদা থেকে ট্রেন ধরে কল্যাণীতে যাচ্ছি। আজকের ম্যাচটা আরাফাত আর আমি গিয়েছিলাম দেখতে। আমরা এখন কল্যাণী স্টেশনে চলে এসেছি। স্টেশন থেকে বাইরে বেরিয়ে আমরা একটা রেস্টুরেন্ট দেখতে পেলাম, ওখান থেকে লাঞ্চটা করে নিলাম। তারপর আমরা কল্যাণী স্টেডিয়ামের ভিতরে ঢুকে গেলাম। আজকে মোহামেডান স্পোর্টিং ক্লাবের সঙ্গে রেনবো অ্যাথলেটিক ক্লাবের ম্যাচ ছিল। এখন প্র্যাকটিস হচ্ছিল, কারণ ম্যাচ শুরু হতে প্রায় 30 মিনিট মতন বাকি ছিল। তার মধ্যেই এত জোরে বৃষ্টি হবে আমরা কেউ ভাবতেই পারিনি, কারণ যখন আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন ওয়েদারটা পুরো আলাদাই ছিল, আর এখন একদম আলাদাই হয়ে গেল। এত বৃষ্টি, তার কারণে মাঠের পুরো পরিস্থিতি খারাপ হয়ে গেল। আমরা ভাবছিলাম আজকে ম্যাচটা হয়তো আর হবে না। কিছুক্ষণ পরই প্লেয়াররা মাঠে নামছিল, বৃষ্টি থেমে গিয়েছিল, তাই জন্য আমরা তো খুবই খুশি, কারণ ম্যাচটা দেখতে পাবো বলে। তারপর আবার বৃষ্টি চলে এলো, তাই জন্য ম্যাচটা এখানে বাতিল হয়ে গেল। তোমরা সাবস্ক্রাইব করো এরকম মিনি ভ্লগসের জন্য।